ও মিনা রানী, ফরফরানি, চুপামুখী, গামলামুখী, শোন না, তোর বলি অসুখ, তাই অসুখ হয়েছে, বলি বাবালে বাবালে, তাই সেই অসুখ নিয়ে ফোকলার কাছে চলে গেছিলি বল। এখানে কে বা সেবা করবে, কে বা তোকে দেখবে? এমনি তো পয়সা না দিলে তোকে দেখতেও পারে না, খেতেও দেবে না। খেতে দুটো দেবে, যেটা তুই বগদাদাকে বলে রেখেছিলি, তাই না? হুম, খেতে দুটো দেবে, কিন্তু তুই সম্মান বলে পাবি না ওই বাড়িতে। হুম, বগদাদাকে কত মনের কথা প্রাণের কথা খুলে বলেছিলি, সেই মানুষটা তোর কথাগুলো পেটে রাখলো না, পেটে রাখলো না, সব ফাঁস করে দিল। হ্যাঁ, এমন একটা মানুষকে তুই বিশ্বাস করেছিলি বল। হুম, সেই মানুষটা এখন তোর কথা বেচে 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 খাচ্ছে, বুঝতে পেরেছিস? তুই যা মনের কথা প্রাণের কথা সব বলেছিলি। ওই যে তোর ননদটা ব্যাঙ্গালোরে থাকে, রুমালি, সে তোর সব কিছু হ্যান্ডেল করছে, তাই না? বাপরে বাপরে, ননদ হ্যায় তো এসা হোনা চাইয়ে, হ্যাঁ না? হ্যাঁ, ভাই মরে যায় যাক, ভাইয়ের বউ বেঁচে থাক, তাই না বল? তো চলো বন্ধুরা, ইন্টুটাকে দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো এই চোপার কত জ্বর হয়েছে বন্ধুরা, তোমরা একটু হেল্প করতে পারছো না? পারছো? যারা ওকে ভিউজ দাও, যারা ওয়াচ টাইম দাও, যারা ওকে ভালো ভালো কমেন্ট করো, যারা ওকে প্রচণ্ড ভালোবাসো, পরকীয়া করেছে তারপরেও ভালোবাসছে, একটা ছোট দুধের বাচ্চাকে সেই দুধটাকে নিয়ে আর একটা ফোকলাকে দিয়ে চাটাচ্ছে, তবুও তোমরা ভালোবাসছো। একটা সংসার নষ্ট করে আর এক ফোকলার কাছে যে উঠেছে, তবুও তোমরা ওকে ভালোবাসছো। হুম, যাও না একটু যে হাত পাটা টিপে দিয়ে আসো তোমরা। হুম, তোমরা একটু যেয়ে হাত পাটা টিপে দিয়ে আসো, মাথাটা টিপে দিয়ে আসো, মাথা মাসাজ করে দিয়ে আসো, বডি মাসাজ করে দিয়ে আসো। হ্যাঁ, বুঝতে পেরেছো? তোমরা এরকম কি করে পারো গো? ভিউজ দিতে পারো, ভালো ভালো কমেন্ট করতে পারো ওকে, এগিয়ে যাও দিদি ভাই, এগিয়ে যাও দিদি ভাই। আর কত এগোবে দিদি ভাই? এত নোংরামি করার পরে আর কত নোংরামি করতে বলছো দিদি ভাইকে? হুম, আরও নোংরামি দেখতে চাচ্ছ ওর কাছে? এমা, দুদিন ছিল না, তোমরা জানো না যে দুদিন ছিল না? দুদিন জ্বরের নাম করে ভাব বলছে ভিডিও দিতে পারছে না, কিন্তু আদৌও বাড়ি ছিল না। আর বাড়িতে না থাকলে ভিডিওটাও কি করে দেবে? সেই বাড়িতে তো ভিডিও করে দিতে পারবে না, না এই বাড়িতে থেকেই ওকে ভিডিও দিতে হবে। আর এই বাড়িতে খায় থাকে, ভিডিও করে দেয় বলে তো ওর বাবাকে মান্থলি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দিতে হয়। হুম, বুঝতে পেরেছো?
তার তাহলে অন্য বাড়ি গিয়ে কি করে ভিডিও বানিয়ে দেবে? তাহলে ওর বাবা নলিটা টিপে ধরবে না? যখন মেয়ে নোংরামি করলো তখন কিন্তু বাবা নলি টিপে ধরেনি। কেন? জানে যে আমার মেয়ে আমার এটিএম কার্ড তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার সংসারে দিচ্ছে, যা আমি গতর খাটিয়ে পাচ্ছি না। গতর সারা দিন রাত মেহনত করছি, তবু মাস গেলে দশ থেকে বারো হাজার টাকা পাচ্ছি। আর আমার মেয়ে এটিএম কার্ড সে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আমাকে দিচ্ছে, তারপরে উপরন্তু আর মোবাইল, জামা কাপড়, তারপরে এ শপিং ও শপিং করে দিচ্ছে। হ্যাঁ, সেই মেয়েকে ছাড়া যায় আর না সেই মেয়েকে গলা টিপা যায় বলো তোমরা? হুম, কিন্তু তোমাদের একটাই ভিউজ, তোমাদের মানে কমেন্টে আমরা বুঝতে পারি যে তোমরা ও নোংরামিটাকে আরও বেশি দেখতে চাও, আরও বেশি দেখতে চাও। তোমরা চাও ও আরও নোংরামি করুক, আরও দেখাক। অনেক নোংরামি হয়ে গেছে গো, তোমরা বুঝতে পারছো না কেন? তোমরা কেন বুঝতে পারছো না যে কতটা নোংরামি করেছে? তোমরা একটা এটা বুঝতে পারো না যে যে মাগুলো, যে মাগুলো মা মেয়ের জাত যারা, মায়ের জাত যারা, তাদেরকে আমি বলছি, একটা অত সুন্দর সংসার, অত সুন্দর একটা বাচ্চা, বাচ্চাটা দুধ খেত, সেই বাচ্চাটার খাবারটাকে ছিনে নিয়ে ফোকলাকে খাওয়াচ্ছে, তারপরেও তোমাদের ভালো লাগছে, সেইটাকে তোমরা কি করে মানছো বলো তো? তাহলে তোমরাই কতটা নোংরা এবার ভাবো যে তোমরা কতটা নোংরা। ও তো নোংরামি করছেই, আর নোংরামি খেলা করে পয়সা ইনকাম করছে। জানো অনেক ব্লগার আছে, অনেক ভালো ভালো ব্লগার আছে, তাদের কোনো ভিউজ নেই। দিনের পর দিন, রাতের পর রাত মেহনত করছে একটা ব্লগের পিছনে, কিন্তু কোনো ভিউজ নাই, কোনো সফলতা পাচ্ছে না ইউটিউব থেকে। কেন বলো তো? কেন তারা পরিবেশটাকে ভালো রেখে তারা ব্লগ করছে, আর তারা সেই ব্লগটা দিচ্ছে, সেখানে ভিউজ হচ্ছে না। কেন? তারা নোংরামিটা দেখাতে পারছে না। আর এই মিনাচোর নোংরামি দেখাচ্ছে, আর সেখানে তোমরা ঝাঁপিয়ে পড়ছো, আর সেইখানে গিয়ে ভালো ভালো কমেন্ট করছো, ভিউজ দিচ্ছ, পয়সা কামানোর একটা ই দিচ্ছ, সোর্স দিচ্ছ ওকে। হুম, এটা কি ভালো করছো? এটা তোমরা ভালো করছো? তোমরা যারা মায়ের যা, তোমাদেরকে বলি, তোমাদের ঘরেও তো সন্তান আছে, তোমাদের সন্তানগুলো রেখে তোমরা চলে যেতে পারবে আর একজনের সঙ্গে গিয়ে তারপরে সংসার করতে? তোমার বাচ্চাটার জন্য কষ্ট হবে না? ওর কেন কষ্ট হয় না? কেন? দেবশ্রী দিদিভাইকে এই কথাটা ফোকলা বলেছে যে আমি বাচ্চাটা আনতে মানা করেছিলাম।
আমি আনতে মানা করেছি বাচ্চাটা। আর ফোকলার কথার দাম বেশি, ফোকলার কথা ওকে মানতে হবে, ফোকলার কথাও মেনেছে, তাই তো? হুম, দেখো মিনা মা হতে চলেছে, মিনা মা হতে চলেছে, রক্ত পরীক্ষা হয়ে গেল। এই যে দুদিন থেকে আসলো না, জ্বর জ্বর, এটা ভণ্ডামি। সুরাট গেছিল, সঙ্গে করে নিয়ে গেছিল, দেখো আবার পেটে মেটে এসছে নাকি। হুম, মা হতে চলেছে গো, বুঝতে পেরেছো? হলেও হয়তো এখন নিতে পারবে না ও, আবাস করাতে হবে ওকে, কিচ্ছু করার নাই। কেন যে যাহাতে সন্দীপের সঙ্গে ডিভোর্স হয়নি, সেখানে বাচ্চা পয়দা করেও দেখাতে পারবে না, বাচ্চা পয়দা করে দেখাতে হবে না। ওবা সেখানে আবার আমাবস্যা বলছে, দেখিস দেখিস রে, মাথাটা তো ঘুরে না পড়ে যায়, ভালো করে বাঁধ, ভালো করে দে, হলো রক্তটা নিস, এ করিস না সে করিস না, সেটাও বলছে। হুম, তা আমাবস্যা, ও আমাবস্যা, হ্যাঁ, বিয়াই বাড়ির থেকে তো চুরি করে খুব নিয়ে আসলে সোনা দানা, সেগুলোকে নিয়ে তো ঘর একদম ওই ভাঙা ঘর ভরে রেখেছো। পাকা খালি ইট গাঁথলেই পাকা ঘর হয়ে যায় না, ইট কখারা গাঁথলেই শুধু পাকা ঘর হওয়া যায় না। ওই ভাঙা ঘরের মধ্যে যে তুমি অতগুলো সোনা দানা রেখেছো, হ্যাঁ, যদি কোনো দিন ডাকাত পড়ে তোমার ঘরে, তখন তুমি কি করবে? আসলে তোমরা তো জানতেই দাও না যে আমরা চুরি করে এনেছি, আমা আমরাই তো এক ডাকাত, আমাদের ঘরে কি ডাকাত পড়বে, তাই না? হুম, বলে আমরাই তো পরের ঘরের থেকে ডাকাতি করে নিয়ে চলে এসেছি সোনা দানা, আমাদের ঘরে আবার কি ডাকাত পড়বে? আমরা খুদই ডাকাত, আর ডাকাতে ঘরে ডাকাত পড়বে, সস্তা ঘরের কথা। হুম, আর শুনেছি এই অসুর অসুর হুম ক্ষুধার খাস্তা, তার নাকি হলো তাকে দেখে আশেপাশের মানুষ একটু মানে মুখে কোনো ট্যাক্স নাই, ওই অসুরের মিনা চোরের বাপের মুখে কোনো ট্যাক্স নাই, সে সবাইকে ধমকিয়ে দিয়ে বেড়ায়, সবাইকে ধমকায়, আমি প্রশাসনের গাড়ি চালাই, হাম কারেঙ্গে তাম কারেঙ্গে, এ কার দেঙ্গে ও কার দেঙ্গে, এরকম একটু ধমকি মারে, ঠিক আছে? এই মিনাচোরের বাপ অসুর, বুঝতে পেরেছ? হুম, ওরা সবাই জানে, পাড়ার লোক সবাই জানে যে ওদের ফ্যামিলিটা কত নোংরা, তার জন্য কেউ মোতে না মুখে, কেউ আসে না ওদের বাড়িতে, কেউ মেশে না, কেউ মেশে না ওদের বাড়িতে, একটা লোকের সঙ্গে কেউ মেশে না, সবাই জানে যে সব কটা নোংরা। হুম, আর কত খেলা খেলবি বলতো? তো সেই মায়ের জাতগুলোকে বলছি যে তোমরা এই ভিডিওগুলো কি করে দেখো আর ভালো ভালো কমেন্ট কি করে লেখো। আর যারা ভিডিও দেখে, মানে যেরকম আমরা, আমাদের দেখতে হয়, কেন দেখতে হয়? কেন আমরা তো ভিডিওর উপরে ভিডিও করব না, আমাদের পয়েন্ট ওখান থেকে নিতে হবে, নিয়ে তো আমাদের কথা বলতে হবে। তাহলে আমাদের জরুরি যে ওর ভিডিওটা দেখা, নাহলে ওর মুখে মুতে কে? ওর মুখে কেউ মুততে যাবে না, বুঝতে পেরেছো? ওর মুখে কেউ মুততে যাবে না। একটা নোংরা মেয়ে ছেলে, ওর মতন জানোয়ার নোংরা মেয়ে ছেলে এই দুনিয়াতে আর একটাও নাই, সব থেকে নোংরা ও। হুম, তো মিনাচোর, তোকে বলছি, তোকে ফোকলার কাছে তো খুব থেকে আসলি, আর এইদিকে মানুষকে বোকা বানাচ্ছিস। শরীর খারাপ ভিডিও দিতে পারছি না, শরীর খারাপ ভিডিও দিতে পারছি না, তাই না? শুয়ে শুয়ে ভিডিও দিতি, হাম উঠবে। এই ভিডিও করতে বসলেই আমার হাম উঠবে। তো সেইখানে তুই নাই শুয়ে শুয়ে ভিডিও দিতি, হ্যালো বন্ধুরা আমার দল হইতে আমি না ভিডিও করতে পারছি না, দুই তিন মিনিটের একটা ভিডিও ছেড়ে দিতি, পাঁচ দশ মিনিটের একটা ভিডিও ছেড়ে দিতি শুয়ে শুয়ে। হুম, আচ্ছা তুই যে ঘর ছেড়ে দিয়েছিস, গাছগুলো তো দেখালি যে তোর দাদা নিয়ে এসছে গাছগুলো, তো তোর ওই জিনিসপত্রগুলো কোথায়? ফোকলার বাড়িতে তুলে দিয়েছিস? ফোকলার বাড়িতে? ও ঠিক, আসলে ফোকলার বাড়ি গিয়ে থাকিস, সেখানেও তো জিনিসের প্রয়োজন আছে বল। হুম, ফোকলার ঘরে কিন্তু কোনো টিভি টিভি নাই, যেদিন ও লাইভ করছিল সেদিন দেখেছি কোনো টিভি টিভি নাই, শুধু একটা বেড রাখা আছে, পুরো ঘরটা খালি, পুরো ঘরটা খালি, সেখানে শুধু একটা বেড আছে। আর যে ঘুরতে গেছিলো সেই সিঁড়ি ঘরে ওর ব্যাগটা রাখা ছিল। ও যে ব্যাগটা অন্য জায়গায় রাখবে, রেখে ও যে মানে লাইভটা করবে, সেই দিমাগ থেকে ভুলে গেছিলো। আসলে উপরে ভগবান আছে না, দেখিয়ে দেবে না যে ফোকলা গেছিলো কি গেছিলো না, তাই না? তা ও অমাবস্যা দিদি, অমাবস্যা দিদি গো, তোমাকে কানে কানে বলছি, কানে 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 একটা কথা বলি, হ্যাঁ? এই যে ফোকলার সঙ্গে তোমার মেয়ে থেকে আসছে, জানো তো, তোমরা কি মনে করো কেউ জানতে পায় না? সবাই জানতে পায়, সবাই দেখতে পায়, সবার চোখ আছে, জানো তো। কেউ শুধু মানে দুই চোখে দেখে, কেউ চার চোখে, যেরকম আমি চার চোখে দেখি, আমি দুই চোখে কিছু দেখতে পাই না, খুব কম দেখতে পাই, জানো তো।
হুম, আর তোমার মেয়ে যে যে ফোকলার কাছে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সেটা আমরা সবাই দেখতে পাই। কেউ চার চোখে দেখে, কেউ দুই চোখে দেখে, কিন্তু দেখে সবাই, বুঝতে পেরেছো? তাই না অমাবস্যা দিদি? হুম হুম, কি সভ্যতা, কি সভ্যতা, ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছে অমাবস্যা দিদি, তাই না? হ্যাঁ, অমাবস্যা দিদি এত ভালো শিক্ষা দিয়েছে, যে কাজটা অমাবস্যা দিদি খুদ একদিন করেছিল সেই শিক্ষাটাই বাচ্চাকে দিয়েছে। হুম, আর এই অমাবস্যা দিদি এত চালাক, এত চালাক, বাপরে, অতি চালাকের আবার গলায় দড়ি। দেখো অমাবস্যা দিদি, অতি চালাকের গলায় দড়ি, জানো তো কেন বলো তো? এই তুমি যে মা সোনা বাছা করে কথা বলছো বৌমার সঙ্গে, হ্যাঁ, কিসের জন্য বলো তো, কিসের জন্য? সেটা আমরা ঠিক ধরে ফেলেছি। আরে সংসারের কাজগুলো কে করবে? তোমার মেয়ে তো গতরই নড়াতে পারে না, তোমার মেয়ে গতরই নড়াতে পারে না, তাই না? তারপরে আবার নকলি, আমাদের তো আসলি, তোমার মেয়েরটা হলো নকলি, পয়সা খরচা করে সৌন্দর্য বানাচ্ছে, বুঝতে পেরেছো? হুম, তো সেখানে মেয়ে একটা এটিএম কার্ড তিরিশ চল্লিশ হাজার টাকা হওয়ার ওই মাস গেলে এটিএম থেকে তুলছো, সেই এটিএম কি কি আর নষ্ট করা যায় গো? হ্যাঁ, তার জন্য বৌমাটাকে, ছোট্ট বেবি মেয়েটাকে, তাই না, বাবা সোনা বলে সংসারের এ টু জেড কাজগুলো এই অমাবস্যা দিদির কি ট্যালেন্ট মায়েরই, সত্যি কি ট্যালেন্ট, সত্যি ট্যালেন্টের জোটে একদম শুধু একটু বাবা মা গো করে সব কাজগুলো কি সুন্দর ছোট্ট মেয়ে বৌমাটাকে দিয়ে করে নিচ্ছে, তাই না অমাবস্যা দিদি? হ্যাঁ, আচ্ছা, ওই যে অতগুলো জামা প্যান্ট ধুতে দিয়েছো, অতগুলো, একটা কাজ করো, তোমার মেয়েকে বলো না একটা ওয়াশিং মেশিন কিনে নিতে। একটা ওয়াশিং মেশিন কিনে নিলে তো আর অত কষ্ট হবে না, হাতে খাংলাতে না পারো মেশিনে খাংলিয়ে নেবে, নিয়ে ধুয়ে ড্রাই করে মেলে দেবে, হ্যাঁ না? শুধু শুধু এত কষ্ট করার কি দরকার বলো? হুম, শুধু শুধু তোমার ওই মেয়েটা এটিএম, এটিএম মেয়েটাকে বলো, মারে আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দে মা। হুম, পরের মেয়েটাকে খাটাতে খুব মজা লাগে, তাই না অমাবস্যা দিদি? হ্যাঁ, একটা পরের মেয়ে, কোনো কষ্ট হয় না, শুধু একবার মা বাবা বললেই হলো, কাজ সব মা বাবা সুনামে আমার করে দেবে, তাই না? ট্যালেন্ট আছে আমাদের অমাবস্যা দিদির, প্রচণ্ড ট্যালেন্ট, তাই না? হ্যাঁ, এত ট্যালেন্ট কোথায় পেলে অমাবস্যা দিদি? আসলে তুমিও তো সেই কৃষ্ণনগরীর মেয়ে, হ্যাঁ না? এটাই হলো কথা, তাই না অমাবস্যা দিদি? তো দেখো, তোমার মেয়েটা যেরকম তোমার কাছে মিষ্টি, ওই মেয়েটাও কিন্তু তার বাবা মার কাছে অতটাই মিষ্টি। তোমার মেয়ে এখন মিষ্টি কিসের জন্য? নোটের জন্য, নোটের জন্য। যেই দিন এই ছোট্ট মেয়েটাকে এই বাড়িতে নিয়ে আসবে বলে একটা মন্দিরে গিয়ে বিয়ে দিতে গেছিলে, সেই দিন কিন্তু তোমার এই ছেলে তোমার মেয়েকে খুব ধুনাধুনে ছিল চপ্পল ঝাড়ু জুতো দিয়ে। সেই দিন কিন্তু এই অমাবস্যা দিদি আর অসুর একটাও কথা বলেনি, একটাও কথা বলেনি, তাই না? সেদিন বলেনি, এই ওটা আমার মেয়ে, তুই মারার কে রে, তুই মারার কে? সেদিন কিন্তু প্রতিবাদ করেনি। হুম, সেই দিন তোমার এই মেয়ে মারধর খেয়ে, লাথি ঝাঁটা খেয়ে চলে গেছিলো কার কাছে? ফোকলার কাছে। ফোকলার কাছে গিয়ে ফোকলার কাছে ছিল। সেইটা কিন্তু আমরা খবরটা পেয়েছি। সেইটা কাউকে বলেছিল ফোনে, যে সে জিজ্ঞেস করেছিল যে মেয়ে নাকি তার ভাইয়ের দাদার বিয়েতে গেছে। বলে না না, আমি যেতে দিইনি, আমি যেতে দিইনি গো, আমি যেতে দিইনি, এত মেরেছে, সেই মেয়েটাকে কি পাঠানো যায় বলো, কি করে পাঠায় বলো? হুম, সেদিন কিন্তু অমাবস্যা দিদি তুমি একবারও ভাবনি, আর ওই অসুর খসুর ধর্মের খাসি সেও বাপ একবারও ভাবেনি যে আমার একটাই মেয়ে আর একটাই ছেলে, একটা ছেলের বিয়েতে আমার মেয়েটা কেন থাকবে না। সেদিন কিন্তু প্রতিবাদ করতে পারেনি, তাই না? ওই ধর্মের খাসি অসুর বাপটা সেদিন কিন্তু একবারও বলেনি যে আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, তোর অসুবিধাটা কোথায়? বলেছিলে অমাবস্যা দিদি? বলনি না? সেদিন তোমার ফুর্তি, আহা হা, কি ফুর্তি অমাবস্যা দিদির আমার, তাই না? হুম, উফ, এখনও অমাবস্যা দিদি মনে করে আমার বয়স যদি বাই কি তাই হতো আরও ভালো হতো, তাই না? সেই দিন কিন্তু নাইটিটা পরে দিয়ে দাঁড়াতাম, ধিনতা না তুম, ধিনতা না তুম, ধিনতা না তুম, খুব ড্যান্স করেছিল, তাই না? সেদিন কিন্তু এই অমাবস্যা দিদি একবারও ভাবেনি যে আমার একমাত্র ছেলের বিয়ে আর একমাত্র মেয়েটা আমার এই বাড়িতে নেই, আর কিন্তু ওর কোনো ভাইও নেই দাদাও নেই যে তার বিয়ে থাকবে। হুম, আর মিনাচোর তোকে বলি, তোর লজ্জা ঘৃণা একটু নাই রে, একটু নাই তোর লজ্জা ঘৃণা। ছি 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 ছি। আমি হলো ওরকম ভাইয়ের জীবনে মুখ দেখতাম না, জীবনে না, না দেখতাম না দেখাতাম, জানিস তো। হুম, না দেখতাম না দেখাতাম, কিন্তু তোর কোনো লজ্জা শরম নাই। সেই দাদার সাথে কি সুন্দর ফ্যাল ফ্যাল করে কথা বলিস, সেই দাদার মাংকি ভাইয়ের কি সুন্দর বডিটা দেখিয়ে দিস মানুষকে, ও আবার জুম করে দেখিয়ে দিস, তাই না? হুম, দেখলে তো আসে মানুষের তোর ভাইকে দেখে কি না বলে তোর দাদার কথা বলতো। হুম, আসলে জানিস তো, ওকে ভগবান হনুমানই করতে গেছিল, ভুলে মানুষের আত্মা দিয়ে দিয়েছিল ওর ভিতরে, তাই ও মানুষ হয়ে পেটে এসে ধরতিতে এসছে। নাহলে চেহারাটা দেখ একদম মাংকির মতো, একেবারে মাংকির মতো, তাই না তো দাদাটা, তাই না? তো এই আমাবস্যা দিদির খুব ট্যালেন্ট ভাই, খুব ট্যালেন্ট। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ও বন্ধুরা, আমাদের ভিডিওগুলো একটু দেখো। আমরা না হয় নোংরামিটাই না করতে পারছি, তাই কি হয়েছে, তাই না? ঘরে বসে একটু ভিডিও করছি, সেটাও তোমরা দেখছো না। হুম, আর যে নোংরামি করছে এই মিনাচোর, সেখানে যে ঝাঁপিয়ে পড়ছো, ক্যা বাত হে ভাই, ক্যা বাত হে। হ্যাঁ, চলো কেমন হলো বন্ধুরা? যারা আমার বন্ধুরা আছো তারা তো নিশ্চয়ই দেখবে, তারা নিশ্চয়ই আমাকে ভালোবাসো। তো যারা ভিডিওটা দেখবে কেমন করলাম সেটা কমেন্টের মাধ্যমে একটু মতামতটা জানিও, ঠিক আছে? তো আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। গুড নাইট বন্ধুরা, গুড নাইট। কিন্তু ভিডিওটা আমি এখন তো গুড নাইট করছি, কিন্তু ভিডিওটা যাবে কালকে। আমি একদিন আগে ভিডিওটা করি, তার পরের দিন ছাড়ি, ঠিক আছে? কেননা দিনে বন্ধুরা অনেক কাজ থাকে সংসারে, জানো তো, সংসারে প্রচুর কাজ থাকে, পেরে উঠি না গো বন্ধুরা, পেরে উঠি না। তাই তোমরা একটু পাশে থেকো। আমরা না হয় নোংরামিটাই দেখাতে পাচ্ছি না, তাই বলে তোমরা আমরা ভিডিও দেখবে না বলো? হুম, তো চলো বন্ধুরা।